কবিতার শিরোনাম তুমি ছাড়া। কবি মিজান মোহাম্মদ। আজও কেন চাঁদ ওঠে, জ্যোৎস্না আমার চায় না, চাঁদ বোঝে না তুমি ছাড়া চাঁদের আলোয় স্নান করতে যায় না। জোনাকগুলো আজও কেন জলে বারে বার, তুমি ছাড়া জাগতে নিশি দায় পড়েছে কার? অঝোর ধারায় আজকে আবার বৃষ্টি কেন এলো? তুমি ছাড়া কেমন করে ভিজব আমি বলো? জঙ্গি বিমান মাথার উপর উড়ছে কেন ফের? তুমি ছাড়া বল পাবো কই, যুদ্ধ বলো কিসের? কানন জুড়ে কনক চাপা কোন কারণে ফোটে? তোমার ছোঁয়া তার বরাতে নাইকো যদি জোটে। কোন কারণে কিচিরমিচির ডাকে আজও পাখি? কেন বোঝে না তুমি ছাড়া একলা এখন থাকি? কেন আজও বহে এমন উদাস করা হাওয়া? অন্ধ নাকি কেন বোঝে না হয়নি তোমায় পাওয়া? আমিও তো কেমন জানি বিছানা পাতি রোজ, এও বুঝি না তোমায় ছাড়া মিছে ঘুমের খোঁজ।